আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি গাজর আলুর পকোড়া। এই গাজর আলুর পকোড়াটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো এই গাজর আলুর পকোড়া কীভাবে তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো এখানে আমি কয়েকটা গাজর নিয়ে নিছি, ছুলে ধুয়ে নিছি, আর দুটো আলু নিয়ে নিছি। এবার গাজরগুলোকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এভাবে করে আলু এবং গাজর সবগুলোকে একসাথে গ্রেট করে নেব। তো বন্ধুরা, আলু এবং গাজরগুলোকে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। তো এবার বাকি উপকরণগুলো মিশাবো। তো এখানে দিয়ে দেবো 1 কাপ চালের গুঁড়ি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর মরিচ কুচি, দিয়ে দেবো একটুখানি ধনিয়া পাতা, সাথে দেব 1 টুকরো রসুনের কোয়া, এই যে রসুন কুচি, আর দিয়ে দেবো আদা কুচি। এবার দিয়ে দেবো একটুখানি আস্ত জিরা, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হাফ চামচেরও কম হলুদের গুঁড়া। দিয়ে এগুলোকে একটু মেখে নেব। তো সবগুলোকে একসাথে মেখে নিছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে এগুলোকে মেখে নেব। যেহেতু সবগুলো এগুলো শুকনো, তো একটু পানি দিয়ে আঠালো বানাবো। তো সবগুলো একসাথে করে মেখে নিলাম। তো বন্ধুরা, চুলাতে একটা প্যান বসিয়ে দিছি, প্যানে দিয়ে দিছি পরিমাণ মতো তেল। এবার পকোড়াগুলোকে দিয়ে দেবো। তো এবার একটা সাইড উল্টিয়ে দেব।
এভাবে উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। তো বন্ধুরা, পকোড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার পকোড়াগুলোকে উঠিয়ে নেব। তো পকোড়াগুলোকে আমার উঠানো হয়ে গেছে। এবার বাকি পকোড়াগুলোকে দিয়ে একইভাবে ভেজে নেব। তো তোমার সমস্ত পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এই গাজর আলুর পকোড়া খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তোমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী
অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।